Hello viewers, আসসালামু আলাইকুম, myself Ihsan, welcome to my new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব Gemini AI দিয়ে কিভাবে CV তৈরি করবেন। অনেক সময় আপনার চাকরি বা যে কোনো ইন্টারভিউতে অনেক সময় CV দেওয়া লাগে, তখন আমরা বিপদে পড়ে যাই কার কাছে যাব বা কিভাবে CV তৈরি করব। তো আজকে আমরা দেখাবো সহজভাবে কিভাবে Gemini AI দিয়ে CV তৈরি করবেন। তো চলেন করা যাক কিভাবে CV তৈরি করবেন। তো তার জন্য প্রথমে আমাদেরকে Gemini ওপেন করতে হবে। তো এই জায়গাতে আপনার উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই জায়গায় লিখবেন জেমস নামে একটি লেখা আছে, ওইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই জায়গাতে দেখতে পাচ্ছেন গ্রাজুয়েশন, এটাতে ক্লিক করবেন। এই জায়গায় আপনারা সার্চ দিবেন, যেমন এই জায়গায় বলতেছে কি কি আছে বা তার স্কিল সম্পর্কে বলতেছে বা সে কি কি করতে পারে বা কি করা যায়। তো এই জায়গায় আমরা লিখবো I am looking for a job, so how can I make a perfect perfect C V. সে দেখেন সে গুগলের মাধ্যমে লিখে দিছে। তো এই জায়গাতে বলছে মানে আপনি কিভাবে CV তৈরি করতে বা CV তৈরি প্ল্যান বলে দিছে। তো দেখেন আপনারা এই জায়গায় তাকে প্রশ্ন করার পরে সে উত্তর দিছে কিভাবে CV তৈরি করতে হয় এগুলো আর কি। তো এখন আমরা তাকে প্রশ্ন করব যে আমি একজন স্টুডেন্ট, এখন কিভাবে CV তৈরি করব বা কিরকম CV তৈরি করতে হয়। I am a student, make C V for me. দেখেন সে বলতেছে স্টুডেন্ট হলে কিভাবে আপনি একজন স্টুডেন্ট হন কিভাবে CV তৈরি করবেন সেটা প্ল্যান তৈরি করে দিছে বা বলে দিছে, মানে কিভাবে স্টুডেন্টদের জন্য কিভাবে কি CV হয় বা কিরকম হয়। এখন আমি তাকে প্রশ্ন করব তুমি কি আমাকে একটা ডেমো দিতে পারবে এটা। তো লিখবো শো।
me a demo C V, মানে তুমি কি আমার একটা CV দিতে পারবে সে হিসাবে এটা। তো দেখেন সে লিখতেছে, এই জায়গাতে লিখছে আপনার একজন স্টুডেন্ট হিসাবে কি ধরনের CV হওয়া দরকার। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতে আছে আপনার নাম, your full name, your birth, your professional email, code, your phone number, code, your city, state, code, your LinkedIn profile, মানে যা যা লাগে একজন স্টুডেন্ট হিসাবে সেগুলো সব কিছু, জিমেইল নাম্বার যা আছে সবগুলো এই জায়গাতে লিখে দিছে। দেখেন আপনারা আবার বলে দিছে, মানে আপনার যা যা আছে আপনি জায়গাতে আপনার নাম বা যে ঠিকানাগুলো দেওয়া হয়েছে, রোল কি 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 করেন, এগুলো সব কিছু জায়গাতে লেখা আছে। আপনি জাস্ট একটা ডেমো হিসেবে দিছে, এরকম একটা CV তৈরি করতে পারবেন আর কি, মানে আপনার সুবিধা হবে। তো এইভাবেই আপনারা CV তৈরি করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।